ইসলামপুর থানার শ্রীকৃষ্ণপুর এলাকায় 31 নম্বর জাতীয় সড়কের উপর ছোট গাড়ির ধাক্কায় মৃত এক সাইকেল আরোহী। মৃত ওই ব্যক্তির নাম মোহাম্মদ এহসান, তার বয়স 67 বছর। তার বাড়ি ইসলামপুর থানার ইলুয়াবাড়ি বলঞ্চা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে সাইকেল নিয়ে রামগঞ্জ এলাকায় যাচ্ছিলেন ওই ব্যক্তি। কাজের উদ্দেশ্যে যাচ্ছিলেন তিনি। শ্রীকৃষ্ণপুর এলাকায় রায়গঞ্জ থেকে শিলিগুড়ির দিকে যাওয়ার সময় একটি ছোট গাড়ি পিছনে ধাক্কা মারলে অনেকটাই দূরে গিয়ে ছিটকে পড়েন ওই ব্যক্তি। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি রক্তাক্ত অবস্থায় মোহাম্মদ এহসানকে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় ঘাতক গাড়িটিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
ও ইলুয়াবাড়ি বলঞ্চার এহসান, মোহাম্মদ এহসান নামে, 67 বছর বয়স। বলঞ্চা ইলুয়াবাড়ি থেকে তিনি কাজের উদ্দেশ্যে রামগঞ্জের টি ফ্যাক্টরিতে কাজ করেন, ওখানে যাচ্ছেন। শ্রীকৃষ্ণপুরের বাইপাসটা যেখানে ক্রস হয়, তার একটু আগে গিয়ে টি পয়েন্ট আছে, উনি ওখান থেকে ওইখানে যখন রোড দিয়ে নিজের সাইড দিয়ে যাচ্ছিলেন, তখন একটি চার চাকা গাড়ি সম্ভবত রায়গঞ্জ থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছে। ওই গাড়িতে কালো রঙের একটি গাড়ি রয়েছে, যার নাম্বার হচ্ছে WB 60 Z 6878। এই গাড়িতে অ্যাক্সিডেন্ট করে।
যিনি মারা গেছেন ওনার নাম কত? নাম কি, বয়স কত?
নাম হচ্ছে মোহাম্মদ এহসান, বয়স হচ্ছে 67 বছর।
বাড়ি তো ইলুয়াবাড়ি নেই?
বাড়ি ইলুয়াবাড়ি বলঞ্চা।
কি কাজে যাচ্ছিলেন উনি?
তিনি চা বাগানের স্টাফ ছিলেন, এই চা ফ্যাক্টরিতে।
কি মনে হচ্ছে, কি করে ঘটনাটা ঘটলো? স্থানীয়রা কি বলছে?
গাড়ির অতিরিক্ত স্পিডের কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে। ওখানকার স্থানীয় জনগণের কাছে জানতে পারলাম, সেটা ওরা বলছিল যে গাড়ি অতিরিক্ত স্পিডে ছিল, স্পিডে সেই গাড়িটা ঠুকে দিয়েছে।
ইনি কি সাইড দিয়ে যাচ্ছিলেন?
উনি নিজের সাইডে দিয়ে যাচ্ছিলেন, সেই সাইডে, মানে উনি ডান সাইডে ছিলেন, অ্যাক্সিডেন্টটা ডান সাইডেই পড়েছিল।
গাড়িটা কোথায় রয়েছে এখন?
গাড়িটা শ্রীকৃষ্ণপুরে ওখানে পড়ে রয়েছে স্পটে।
এখনো ওখানে রয়েছে? কি নাম আপনার?
আমার নাম নুরুদ্দিন।
আমরা 9টা, 8:30, 8:45টার দিকে খবর পেলাম যে ও সাইড দিয়ে সাইকেল নিয়ে যাচ্ছিল রামগঞ্জের টি ফ্যাক্টরিতে। তো এই মুহূর্তে ওখান থেকে ফোনও পড়ে ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে মরেছিল। ওখান থেকে অন্য লোকের সিম বের করে আমাদেরকে খবর দিল যে ওখানে একটা ছোট গাড়ি নিয়ে তাকে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে।
কোথায় থেকে কোথায় যাচ্ছিলেন ইনি?
আমাদের বলঞ্চা ইলুয়াবাড়ি থেকে উনি টি ফ্যাক্টরিতে রামগঞ্জে যাচ্ছিল।
আচ্ছা, কি নাম ওনার?
এমডি এহসান।
বাড়ি কোথায়?
বাড়ি বলঞ্চা ইলুয়াবাড়ি গ্রামে।
বয়স কত হবে ওনার?
বড় বয়স 65 থেকে 67-র মধ্যে হবে।
চা ফ্যাক্টরির কি শ্রমিক ছিলেন?
চা ফ্যাক্টরির শ্রমিক ছিলেন।
আচ্ছা, কোন জায়গাটা ঘটনাটা হয়েছে?
ওটা শ্রীকৃষ্ণপুরের টি পয়েন্টের ওই জায়গাটায়।
আচ্ছা, কি করে হলো দুর্ঘটনাটা?
দুর্ঘটনা ওই গাড়ি মনে হয় নিয়ন্ত্রণ হারিয়েছে আর মদ খেয়েছে। আমার যতটা সম্ভব ওখানে বোতল ছিল ওই গাড়িতে মদের, ড্রাইভারের ওখানে মদের বোতল রাখা ছিল।
চার চাকা ছোট গাড়ি ছিল?
ছোট গাড়ি, চার চাকা ছিল।
আচ্ছা, গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
ওটা ইসলামপুর থেকে ওই রামগঞ্জের সাইডে যাচ্ছিল, হাই রোডে।
ইনি কি ঘটনাস্থলেই মারা গেছিলেন?
হ্যাঁ, ঘটনাস্থলেই মারা গেছে।
আর গাড়িটা কোথায় রয়েছে এখন?
গাড়িটা এখন স্পটেই ছিল, তখন আমি দেখলাম ওখানে কেউ ই করেনি, ওখানে করানো ছিল।
আর গাড়ির ড্রাইভার কোথায় এখন?
ড্রাইভার পালিয়ে গেছে।
পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে।
পুলিশ কি গেছিল ঘটনাস্থলে?
গেছিল, পুলিশ গেছিল, কিন্তু পুলিশ অনেক লেটে গেছিল।
আপনার নাম কি? আচ্ছা, আপনার নাম কি?
ঘটনা ইনামুল হক।
আপনি কে হন ওনার?
আমার বড় দাদা হবে।